পুজো মানেই ঢাকের বাদ্যি, পুজো মানেই খাওয়া দাওয়া, পুজো মানে আলো, পুজো মানে হই হুল্লোড়, পুজো মানে অনেক কিছু, পুজো মানে পরিবারের সাথে একসাথে জমায়েত হয়ে প্রচুর আড্ডা, তাই তো? আর সেই জন্যই আজকের যে ব্লগটা সেটা আপনাদের জন্য ভীষণ ভীষণ স্পেশাল। কেন? কারণ পুজো মানে কিন্তু অনেকের কাছে কিন্তু ভিড়ভাট্টা নয়, পুজো মানে পরিবারের সকলকে নিয়ে একসাথে কোথাও নিরিবিলিতে বসে মাকে দেখা। আর সেরকমই একটা জায়গায় আজকে আমি দাঁড়িয়ে রয়েছি। আমি এখন একদম দাঁড়িয়ে রয়েছি মেট্রোপলিটন দুর্গাবাড়ির সামনে। আশা করি এই নামটা আমরা সবাই জানি। যদি কেউ না জেনে থাকেন তাহলে কিভাবে আসবেন একবার বলে দিচ্ছি। বাসে বলবেন বেলেঘাটায় নামবো বা বাইপাস ধাবার সামনে নামবো, বা কেউ যদি গাড়ি বা বাইকে আসে তাহলে গুগল ম্যাপে শুধু মারতে হবে বাইপাস ধাবা, তাহলে কিন্তু এসে পৌঁছে যাবেন মেট্রোপলিটন দুর্গাবাড়ির সামনে। এই জায়গাটা কিন্তু একদম পরিবারের সকলকে নিয়ে থাকার মতো একটা জায়গা, কারণ এখানে নিরিবিলিতে মাকে দর্শন করতে পারবেন, মায়ের আরতি দেখতে পারবেন, আর তার সাথে পেয়ে যাবেন উপরি পাওনা। কি তাই তো বলছি বলছি এখানে বসেছে পুজো উপলক্ষে একটা সুন্দর সোনাঝুরি হাট। আরে বাবা হ্যাঁ, সোনাঝুরির হাট, যেখানে আপনারা সুন্দর সুন্দর ঘর গোছানোর জিনিস থেকে শুরু করে নিজের জন্য অনেক কিছু পেয়ে যাবেন। এই মেট্রোপলিটন দুর্গাবাড়িটা এত সুন্দর করে সাজিয়েছে, পুরো পুজোর জন্য আদর্শ। আর এখানে আসলে আমি কথা দিচ্ছি অন্য কোথাও যেতে ইচ্ছা করবে না। একবার শুধু ঘুরে দেখে নিন যে জায়গাটা কিরকম সুন্দর সাজিয়েছে, তারপর মেলাটা দেখাচ্ছি। কি কিরকম লাগলো জায়গাটা? সুন্দর না? আমি জানি সুন্দর লাগবে, কারণ এত সুন্দর করে সাজিয়েছে। যাই হোক, জায়গাটা তো আপনারা এসেও দেখতে পারবেন, কারণ এই মেলাটা চলবে কিন্তু তেরোই অক্টোবর অবধি। আর এই মেলাটার নাম হচ্ছে শারদীয়া মেলা। অবশ্যই শারদীয়া তো বটেই। আমি আর বেশি কথা বলবো না, এখন চলে যাব মেলার মধ্যে। যা সুন্দর সুন্দর জিনিস আছে না, আমি তো পুরো একদম চক্ষু ছানা বড়া হয়ে গেছে। চলুন।
প্রথমেই যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু আমাদের মেয়েদের সব থেকে পছন্দের জায়গা, সেটা হচ্ছে গয়না। কারণ পুজোতে সুন্দর সুন্দর শাড়ি পরবো, আর যদি হ্যান্ড আর যদি হ্যান্ডমেড জুয়েলারি না পরি মানাবে? একদম মানাবে না। তাই দেখুন যে দিদি স্টলে এখন রয়েছে, সে কি সুন্দর সুন্দর জুয়েলারি বানিয়েছে। এগুলো সব তোমার বানানো? কিরকম দাম আছে এই হাঁসুলিগুলোর? এটা ওয়ান এইট্টি, আর এটা এটা টু ফিফটি। কি সুন্দর দেখুন এই হাঁসুলিটা। এর কি আরো অনেক রকম আছে? হাঁসুলি এগুলোই আছে। ও আচ্ছা, এগুলোও আছে। এগুলোর দাম কিরকম আছে? টু হান্ড্রেড করে। বাহ, এটা তুলে দেখাও, কি সুন্দর। আর এই চুড়িগুলো কত করে? দশ টাকা করে পিস। এগুলো? আচ্ছা, এগুলো যেহেতু ওই ঝুমকো দেওয়া আছে তাই কুড়ি টাকা, আর এগুলো সিম্পল গুলো দশ টাকা করে। বাহ, বেশ সস্তাই তো। বুঝতে পারছেন এই সুন্দর হাঁসুলিটা যার দাম মাত্র আড়াইশো টাকা, তাই তো? এটা কিন্তু দারুণ। হাতে যখন নিয়েছি একবার তো পরবই। হুম, বেশ সুন্দর, খুব ইউনিক কিন্তু, দারুণ বানিয়েছো এটা। এই মেলায় যদি আপনারা না আসেন তাহলে কিন্তু অনেক ইউনিক জিনিস মিস করে যাবেন। আমার হাতে রয়েছে সেরকমই একটা জিনিস। আমাদের অনেকের কাছেই কিন্তু যেগুলো আমরা ব্যবহার করি না সেগুলো অনায়াসে ফেলে দিই, কিন্তু এই যে কাকু, সে কিন্তু সেগুলো খুব যত্ন করে এই জিনিসগুলো বানায়। আমার হাতে রয়েছে সেরকমই একটা জিনিস। এই যে আখরোটের খোলা, আমরা তো আখরোটটা খেয়ে নিই আর খোলাগুলোকে কিন্তু ফেলে দিই, কিন্তু কাকু কি সুন্দর এই আখরোটের খোলা দিয়ে কচ্ছপ বানিয়েছে। এটার দাম কিরকম কাকু? হ্যাঁ, একশো টাকা। বাহ, এই সুন্দর জিনিসটার দাম মাত্র একশো টাকা। তোমার হাতে যে জিনিসটা রয়েছে এটা কি দিয়ে তৈরি করেছো?
এটা হলো আমড়ার আটি সুপারি দিয়ে, সুপারি দিয়ে একটা গণেশ।
আমড়ার আটি আর সুপারি। বাহ, এটার দাম কিরকম?
এটার দামও একশো করে।
বাহ, কি সুন্দর ইউনিক ভাবনা চিন্তা, যেগুলো আমরা ভাবতে পারি না সেই জিনিসগুলো কিন্তু এই শিল্পীরাই ভাবতে পারে।
মানে ফেলে দেওয়া জিনিস অ্যাকচুয়ালি ফেলে দেওয়া জিনিস, হ্যাঁ ফেলে দেওয়া।
সব ফেলে দেওয়া জিনিস, আর সেগুলো দিয়ে তুমি এরকম সুন্দর জিনিস বানাচ্ছ, দারুণ।
দেখুন এটাও, এটা বাঁশের উপরে দেখুন, হ্যাঁ বাঁশ, অনলি বাঁশ।
এটা বাঁশ, এটা শুধু বাঁশ দিয়ে তৈরি।
আমি তো এতদিন জানতাম লোকে বাঁশ খায়, কিন্তু বাঁশ দিয়ে যে এত সুন্দর একটা জিনিস তৈরি হয় সেটা কিন্তু চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। এটার দাম কিরকম আছে?
এটা হাজার আছে।
এটা এক হাজার টাকা।
এগুলোও আছে, দেখুন কত সুন্দর সুন্দর আইটেমগুলো, ভ্যারাইটি আইটেম।
বাহ, এটার দাম কিরকম আছে?
এটার দাম হলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। দারুণ।
এখানে যা যা আছে মোটে এক্সপোর্ট কোয়ালিটি মাল। এই বাড়িটাও তুলতে পারেন।
এখন যে জিনিসটা দেখাচ্ছি এটা আমার আপনার সবার পছন্দের হবে, কারণ বাটিক আমরা সবাই ভালোবাসি পরতে, কিন্তু শুধু শাড়ি কেন, এরকম যদি সুন্দর হ্যান্ড বাটিকের বেড কভার পাওয়া যায় সেটা কি ছেড়ে দেওয়া যায় বলুন তো? এটার দাম কিরকম আছে?
এগুলো আছে বারোশো,
বারোশো টাকা। আচ্ছা, এটা মানে সাইজটা কত আছে?
একশো বাই একশো, মানে ছয় সাত খাটের জন্য যেটা,
ছয় সাত খাটের জন্য। আচ্ছা, কেউ যদি চায় সিঙ্গেল বেড কভার সেটাও কি পাওয়া যাবে?
সেটা তাহলে সিঙ্গেল বেড কভার সাধারণত করি না, করলে কাস্টমাইজ ভাবে করে দেবো।
আচ্ছা, মানে বললে করা যাবে। আচ্ছা, এগুলোর কি পিলো কভার আছে?
না না না, পিলো কভার ছাড়া সিঙ্গেল বারোশো।
জাস্ট সিঙ্গেল। এর দাম কিরকম? বারোশো টাকা। এই কালারফুল জিনিসটা কি জানতে খুব ইচ্ছা করছে। এটা হচ্ছে মেখলা। এই দাদার কাছে আমি যে মেখলা পেয়ে যাবো এটা আমি ভাবতে পারিনি। এটা কি কাপড়ের আছে?
এটা কটন চান্দেরি,
এটা কটন চান্দেরি। আচ্ছা, এটা তো মেখলার ওই নিচের পাটটা, আর ওপরের পাটটা দেখি একটু।
নিচের, হ্যাঁ নিচের পার্টটা। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস আছে, এটা এক মিটারে দেওয়া আছে। আর
এটা ব্লাউজ পিসটা, আর এটা হচ্ছে ওড়নাটা,
ব্লাউজ পিসটা ওটা ওড়নাটা, এটা কটন সিল্কের ওপরে রয়েছে।
এটা কটন সিল্ক। এই পুরো সেটটার দাম কিরকম?
পুরো সেটটার দাম চোদ্দোশো।
পুরো সেটটার দাম চোদ্দোশো। ভাবা যায়, এই পুরো মেখলার সেটটার দাম মাত্র চোদ্দোশো টাকা। শাড়িটা নিয়ে নতুন করে কিচ্ছু বলার নেই। এই শাড়িটা একদম পুজোর জন্য, অঞ্জলি দেওয়ার জন্য বা দশমীর জন্য। এটা কি কাপড়ের আছে গো?
এটা করা হয়েছে কাজটা।
এই কাজটা কি তোমাদের নিজেদের করা? বাহ, কিরকম দাম আছে এই শাড়িটার?
নশো পঞ্চাশ with blouse piece.
সাড়ে নশো টাকা With blouse piece. বাহ, কি সুন্দর। এছাড়াও আর কি আছে একটু দেখাও। ও কি সুন্দর ফুটিয়ে তুলেছো গো। আহ, ষষ্ঠীর দিন এরকম একটা শাড়ি, দারুণ। এরও দাম কি সাড়ে নশো?
হ্যাঁ, অষ্টমীর সকালের জন্য বা সিঁদুর খেলার জন্য অ্যাপ্রোপ্রিয়েট শাড়ি একদম।
একদম। বাট ষষ্ঠীর দিন সকালবেলা এরকম একটা শাড়ি বলো, কি ভালো লাগছে। মায়ের চোখটা দারুণ।
দিকেও কাজ আছে, ভেতর দিকেও কাজ আছে এবং বিভিন্ন মন্ত্র যে আমরা পাঠ করি সেগুলো রয়েছে লেখা কিছু কিছু।
হ্যাঁ, মানে যে মন্ত্রগুলো আমরা পাঠ করি সেগুলো গায়ে লেখা রয়েছে। উফ দারুণ। এই শাড়িটার দাম কিরকম?
উইথ ব্লাউজ পিস সাড়ে নশো।
সাড়ে নশো। এটাও ব্লাউজ পিস।
পেলা কটনের উপর এগুলো সব সাড়ে নশো।
বুঝতে পারছেন? মানে এই মেলাটা যদি সত্যি আমি না আসতাম, আমি তো বড় মিস করতামই করতাম। হাতে এখন রয়েছে পিওর আজরাকের একটা ওয়ান পিস। আমরা অনেকেই আছি যারা শাড়ি, কুর্তি, সালোয়ার পরতে পছন্দ করি না, জাস্ট ক্যাজুয়াল এরকম একটা ড্রেস পরেও কিন্তু পুজোটা বেশ ভালো করে কাটানো যাবে। এটার দাম কিরকম আছে দিদি? হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ। সরি সরি, আমি ভুল শুনেছি, কারণ এখানে এত বাজনা বাজছে, লোকে কথা বলছে, ভুল শোনাটা কিন্তু স্বাভাবিক। এর দাম হচ্ছে সাড়ে ছশো টাকা। এছাড়াও আর কি কি আছে একটু দেখাও না।
এছাড়া এরকম আপনার কাঁথা শাড়ি কুর্তি হবে, বাউল শাড়ি হবে, এই শাড়িগুলো
ওরে বাহ,
আছে একটা হারান ফোন হবে।
ড্রেসের পর দিদি এমন একটা জিনিস বার করেছে যেটা আমার তো ভীষণ লোভ লেগে গেছে। কেন? আরে বাবা, শাড়িটা দেখো, এটা হচ্ছে পিওর, এটা হাফ তসর না? হাফ তসরের উপর এরকম পুরো ফুল কাঁথা স্টিচ। দারুণ শাড়িটা। দাম কিরকম আছে গো? পনেরোশো টাকা। বাহ। আচ্ছা, ব্লাউজ পিস আছে?
উইথ দুটো আছে,
একটু দেখিয়ে দাও তো ব্লাউজ পিসটা।
উইথ ব্লাউজ পিস আছে।
আচ্ছা, হাতায় কাজ করাও রয়েছে।
হ্যাঁ, হাতেও কাজ হবে, পিঠেও কাজ হবে। আপনার কাজ আছে, এদিকেও কাজ আছে।
বাহ, দারুণ, অসাধারণ। শাড়িটার কালার কম্বিনেশনটা জাস্ট ফাটাফাটি। মানে এখনো যারা শপিং করোনি তারা কিন্তু এখানে শপিং করতেই পারো। আর যদি মনে করো যে না শপিং হয়ে গেছে, কিন্তু তাও এরকম একটা শাড়ি কিন্তু আলমারিতে থাকা দরকারই দরকার। আরে বাবা, পনেরোশো টাকা এরকম সুন্দর কাঁথা স্টিচ, ভাবা যায়? এই যে সুন্দর কালারফুল একটা জিনিস দেখলেন, এটা কি জানতে ইচ্ছা করছে তো? এটা হচ্ছে একটা থ্রি পিস চুড়িদারের সেট। এর দাম কিরকম আছে?
এটা ষোলোশো টাকা দাম, পুরো সেট আছে, ওড়না টোড়না সব।
ষোলোশো টাকা দাম। সব আছে। আচ্ছা, পুরো স্টিচটা কিসের?
এটা আপনার হাতের কাজের আছে, হাতে কাজ করা, এটা পার্সি হয়।
না, স্টিচটা কি? আচ্ছা, পার্সি ওয়ার্ক।
দারুণ। আর এগুলো কি আছে? এগুলো শাড়ি। একটু শাড়ি দেখাও না, একটা শাড়ি দেখাও।
সোনাঝুরি হাটে যে দাম ওই দামে আড়াইশো টাকা আমি ওখানে বিক্রি করি। আর
যা সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাচ্ছি, উফ দারুণ।
চারশো টাকা।
এটা কি শাড়ি গো?
এটা চান্দেরি, চান্দেরি কটনের মধ্যে আছে।
এটা চান্দেরি কটনের উপর। আর স্টিচটা কি করা আছে?
ওই একই ওই কাজে আছে আর কি।
ওই হাতের কাজ, পার্সি ওয়ার্ক। এর দাম কিরকম আছে?
এটা দু হাজার টাকা দাম।
এটার দাম দু হাজার টাকা। যা বুঝতে পারছি পুজোর পরেও মনে হয় শপিংটা করতে হবে। কি সব জিনিস এসেছে বস এখানে। সোনাঝুরি হাট মানেই কিন্তু একটা মাটির গন্ধ থাকবেই। আর এখন যে জিনিসটা আমি দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি করা, আর যেটা আপনার ঘরকে করে তুলবে ভীষণ সুন্দর। কি দেখে নিন, এগুলো সব মাটিতে তৈরি না?
নিচের গোনা দেখেন আরো ভালো লাগে।
আর নিচের গুলো সব মাটির।
সব মাটি, এই যে ফিগার, এইগুনাকে বলা হয় ফিগার, এইগুনাকে বলা হয় ফিগার।
এগুলোকে বলা হয় ফিগার।
এইগুনা কৃষ্ণনগরের ঐতিহ্য আমাদের
আপনি কোথা থেকে আসছেন?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর থেকে আসছেন। কৃষ্ণনগরের মাটির পুতুল বিখ্যাত, বলুন সেই ঘূর্ণি। আপনি কি ঘূর্ণি থেকে আসছেন?
অবশ্যই।
এগুলোর দাম কিরকম আছে?
এটা পাঁচশো টাকা জোড়া,
এইটা হচ্ছে পাঁচশো টাকা জোড়া। এই দুর্গা ঠাকুরটার দাম কিরকম?
ওটা তিনশো টাকা দাম আছে।
তিনশো। কি সুন্দর, বাহ।
এই যে একটা কালার আছে, এই কালারটাও দেখতে পারেন।
এটাকে আমরা সোনাঝুরি হাট বলছি ঠিকই, কিন্তু ছোটখাটো একটা হস্তশিল্প মেলা বটে। কেন দেখুন যে জিনিসটা রয়েছে এটা কিন্তু আমরা হস্তশিল্প মেলায় দেখতেই পাই, কিন্তু এই জিনিসগুলো আমার কিন্তু আরো বেশি ইউনিক লাগছে। এগুলো কি দিয়ে তৈরি করা দাদা?
হচ্ছে টেরাকোটা ফাইবার দিয়ে বানানো।
টেরাকোটার ফাইবার দিয়ে। এই দুর্গা ঠাকুরটার দাম কিরকম?
ওটা হচ্ছে সাড়ে ছ হাজার টাকা দাম।
সাড়ে ছ হাজার টাকা। মানে বিভিন্ন রকমের দামে জিনিস আছে বলো।
স্টার্টিং সাড়ে তিন থেকে পনেরো হাজার টাকা অব্দি আছে।
স্টার্টিং প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, তার থেকে পনেরো, হায়েস্ট পনেরো।
হাইস্ট যেমন ওই দুর্গাটা পনেরো হাজার,
কোন দুর্গাটা? ওই যে একদম লাস্টের না, ওটা পনেরো হাজার টাকা।
ওটা পনেরো, ওটা টুয়েলভ থাউজেন্ড। ওটা এই এই যে আপনার রাধাকৃষ্ণ গণেশ, এগুলো সব হচ্ছে আট হাজার।
এগুলো আট হাজার করে। মানে বিভিন্ন দামের আছে, কাজের উপর দাম
যেমন নেবে সেরকম তার দাম, কোয়ালিটি অনুযায়ী কাজ।
একদম।
যেই মেলাতেই যাই না কেন ঘর গোছানোর জন্য এই ফুলগুলো কিন্তু প্রত্যেকটা জায়গাতেই দেখতে পাই। এবং ওই যে এই সেই একই দাম, পঁচিশ টাকা থেকে শুরু। এবং এই দাদার কাছেও কিন্তু বেশ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে ঘর সাজানোর জন্য। বিশেষ করে আমার এই কম্বিনেশনগুলো ভীষণ ভালো লেগেছে, মানে এগুলো কেউ যদি একটু মিক্সড করে নেয় তাহলে কিন্তু দারুণ লাগবে।
তারপর আপনার পারফরমেন্সটা নঞ্চুরাদার বাবা। তার আগে আমি মঞ্চে একজনকে ডেকে নেবো, গানটার আগে ঠিক একজনকে ডেকে নেবো, এই সিনেমার অন্যতম প্রাণ পুরুষ বলা যেতে পারে, শ্রেষ্ঠা দাস ভট্টাচার্য। বস গোবিন্দা এই সিনেমার একটা জান বলা যেতে পারে, যারা সিনেমাটা দেখেছে। একটা ব্যাংক ডাকাতির সিনে এইরকম একটা লোক রয়েছে।
কাঠের তৈরি অনেক জিনিসই আমরা দেখেছি, কিন্তু আমি এখন যে জিনিসটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা আমার মনে হয় না আপনারা দেখেছেন। কি সুন্দর ঘড়ি বানিয়েছে কাঠ দিয়ে এবং বিভিন্ন রকমের। চলুন দেখে নিই। এটা রয়েছে এক রকমের, এই দেখুন এটা রয়েছে আর এক রকম, এই ডিজাইনটা আলাদা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ঘড়ির আলাদা। কিরকম স্টার্টিং প্রাইস আছে এগুলোর? তিনশো থেকে শুরু। আর হাইয়েস্ট কিরকম আছে?
Two thousand five hundred
Two thousand five hundred এখানে আছে।
এখানে আছে।
বাপ রে, সেটা কোনটা? ওটা না? আমি চেষ্টা করছি দেখানোর। ঠিক ওই ঘড়িটার দামই হচ্ছে দু হাজার পঞ্চাশ।
আরেকটা ঘুড়ি আছে, ষষ্ঠীতে আসবে ওটা।
না, আমি ওই ফ্রোজেন মালটা চাই। প্যাকেট নেবেন তো?
পুজো তো পুজো মানে তো একটু আনন্দ করা।
আমার দস্যি দামাল ডাকাতিয়া চাল, লাগাম আমার ধরবে ঠিকই আজ না হলে কাল।
হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে।
আনলাম আদা, আদা খেয়ে বোঝের বাবা হাঁকছে গাদা গাদা।
কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে
দাদা একদম সুন্দর করে দাঁড়িয়ে পড়েছে, কারণ এই শাড়িটা দেখাবে বলে। আর এটা হচ্ছে এখন ভীষণ ট্রেন্ডিং, বলো এই শাড়িটাই লম্বানি স্টিচ।
হ্যাঁ,
এটা লম্বানি স্টিচ না? আচ্ছা, এটার কাপড়টা কি কেরালা কটন?
কেরালা কটন আছে।
ভীষণ সুন্দর। কিরকম দাম আছে দাদা?
এটা দু হাজার টাকা দাম আছে।
দু হাজার টাকা দাম আছে। আচ্ছা, কেউ যদি মনে করে কটনের নেবে না, সিল্কের পাবে?
সিল্ক পাবে, কিন্তু আমাদের কাছে এখন নেই।
সে ঠিক আছে, বাট পাবে তো?
পাবে।
কিরকম দাম আছে ওগুলোর?
মুর্শিদাবাদ সিল্ক হবে আপনার, বিষ্ণুপুরি সিল্ক হবে। মুর্শিদাবাদ সিল্কটা চার হাজার টাকা দাম আছে।
চার হাজার টাকা। আর বিষ্ণুপুরি সিল্ক?
আর বিষ্ণুপুরি আপনার আটত্রিশশো টাকা থেকে শুরু করে সাড়ে চার হাজার পর্যন্ত আছে।
এছাড়াও দেখছি আপনার কাছে ব্লাউজ, এই ব্লাউজগুলোর দাম কিরকম?
দুশো আশি টাকা দাম আছে।
দুশো আশি টাকা। বাহ, এ তো পুরো একদম ডিজাইনার ব্লাউজ। পিছনের কাজটাও কিন্তু ভীষণ সুন্দর। দাম দুশো আশি টাকা, ভাবা যায়? এছাড়াও এই দাদার স্টলে আর কি কি আছে জানেন? কুর্তি, চুড়িদার, ব্লাউজ পিস, আরো অনেক কিছু, যেগুলো একবার তো দেখানো সম্ভব নয়, তাই একবার আপনারা একটু কষ্ট করে ঘুরে দেখে নিন।
একটু মেরে নেবেন। এগুলো সব খাদি কাপড়ের কুর্তি আছে।
ভিড় দেখে বুঝতেই পারছেন যে মানুষ কিন্তু বুঝে গেছে এই বছর মেট্রোপলিটন দুর্গাবাড়ি না আসলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। সত্যি বলছি, একদিনে এই হাটটা দেখানো কিন্তু সম্ভব নয়। দূর বাবা, আমি হাট কেন বলছি, এটা তো শারদীয়া মেলা, এই মেলা কিন্তু দেখানো একদম সম্ভব নয়। আর এই মেলাটা আপনারা একটুও মিস করবেন না, কারণ এখানে যেরকম সুন্দর মায়ের আরতি দেখতে পারবেন, তার সাথে সাথে নিজের কিন্তু কেনাকাটাও করতে পারবেন। কারণ পুজো মানে শুধু কেনাকাটা নাকি, সারা বছর জুড়ে কেনাকাটা করতে হবে। তাহলে আর কি, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সময় কিন্তু অবশ্যই বেল আইকনটা ক্লিক করবেন। তাহলে আর কি, আজকের মতো আসি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চুটিয়ে পুজোটাকে এনজয় করবেন। নমস্কার।